সংগ্রামী আহ্বায়ক জিয়াউল হক চৌধুরী। আজকের এই বর্ধিত সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা শ্রদ্ধেয় বড় ভাই মহসিন চৌধুরী রানা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয়তাবাদী কৃষক দল বিপ্লবী সদস্য সচিব, পটিয়ার কৃতি সন্তান, দক্ষিণ চট্টগ্রামের কৃষক ভাইদের প্রাণ ভোমরা, আজকের প্রধান বক্তা মীর জাকির আহমদ ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ারার কৃতি সন্তান, আনোয়ারা উপজেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক, আনোয়ারা উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি সালাউদ্দিন সুমন। আজকের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক পটিয়ার কৃতি সন্তান মাহবুব আলম পারভেজ। উপস্থিত কৃষক দল চন্দনাইশ উপজেলার সংগ্রামী সদস্য সচিব, আজকের বর্ধিত সভার সঞ্চালক ছোট ভাই ওসমান গনি। উপস্থিত চন্দনাইশ উপজেলা কৃষক দলের একত্রিশ বিশিষ্ট আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়কগণ উপস্থিত সুধীমণ্ডলী। বক্তব্যের প্রারম্ভে প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী কৃষক দল চট্টগ্রাম দক্ষিণ জেলার পক্ষ থেকে আপনাদেরকে বিপ্লব অভিনন্দন এবং কর্ণফুলী উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে আমরা এটা আপনার আপনাদের যে কৃষক দল এক এগারো দুই হাজার চব্বিশ আমরা কমিটি ঘোষণা দক্ষিণ জেলা আমাদের আমাদের নেতা মহসিন চৌধুরী রানা ভাই, মীর জাকির ভাইয়ের নেতৃত্বে ওনাদের স্বাক্ষরিত আমরা একটি কৃষক দল চন্দনাইশ উপজেলায় আমরা উপহার দিয়েছি। সেই ধারাবাহিকতায় আপনারা আজকে বর্ধিত সভা আয়োজন করেছেন। আজকের বর্ধিত সভার মধ্যে আপনাদের আগামী দিনে কিভাবে সংগঠন, এতে কৃষক দলের চন্দনাইশ উপজেলার সংগঠন আপনারা কিভাবে আপনাদের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করবেন সেই বিষয়ে আমাদের প্রধান এবং প্রধান বক্তা দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। আপনারা ওনাদের বক্তব্য শ্রবণ করার জন্য আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আপনারা জানেন, আমরা গত দশ তারিখ নয় তারিখ আমরা ঢাকায় সারা বাংলাদেশের কৃষক জনতাকে নিয়ে, কৃষক প্রতিনিধিকে নিয়ে, কৃষক দলের নেতৃবৃন্দকে নিয়ে আমাদের মহান নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমাদের আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি কৃষিবিদ মেধাবী সাবেক ছাত্র নেতা হাসান জাহির তুহিন ভাই এবং আমাদের কৃষি জাগরণের অন্যতম নেতা আমাদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ভাই এবং আমাদের চট্টগ্রামের টিম লিডার অ্যাডভোকেট রবিউল হোসেন পলাশ ভাই নেতৃত্বে আমরা সেই দিন দিনব্যাপী একটি অনুষ্ঠান করেছিলাম। সেই দিন আমাদের কেন্দ্র থেকে নির্দেশনা দেওয়া হয়েছে প্রত্যেক উপজেলায় আগামী দিনে কৃষক সমাবেশ করার জন্য। আপনারা আগামী দিনে কৃষক সমাবেশ কিভাবে সফল করবেন আপনারা আপনাদের মতামত অনেকে দিয়েছেন এবং আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে নির্দেশ দিয়ে যাবেন। সেই নির্দেশ অনুযায়ী আপনারা আমাদের এই যে দক্ষিণ চট্টগ্রামের কৃষক দল আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দের নেতৃত্বে আগামী দিনে আগামী দিনে চন্দনাইশ উপজেলা যে কৃষক দলের ইউনিয়ন পর্যায়ে সমাবেশ হবে, সেই সমাবেশের আশু এবং মঙ্গল কামনা করে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তারেক রহমান ফিরে দেশে আসবে ফিরে, বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দল চট্টগ্রাম দক্ষিণ জেলার জিন্দাবাদ। আমাদের মহান নেতা তুহিন ভাই, বাবুল ভাই, পলাশ ভাই জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, kalada Zia জিন্দাবাদ। সবাই।